ল্যাতিন বাংলা সুপার কাপে বাংলাদেশ বনাম আর্জেন্টিনার আটলান্টিকো চার্লনের বিগ ম্যাচ। দেখুন সময়সূচি ও যেভাবে লাইভ দেখবেন। ল্যাতিন বাংলা সুপার কাপে সাও বার্নান্দোর বিপক্ষে Bangladesh red and green superstar উদ্বোধনী ম্যাচে চার শূন্য ব্যবধানে ব্যর্থতা দিয়েই শুরু করেছিল। এজন্যই ঘুরে দাঁড়িয়ে জয় দিয়ে আক্ষেপ মেটাতে চান লাল সবুজের তরুণরা। বিস্তারিত রিপোর্টে দেখুন। ল্যাতিন বাংলা সুপার কাপে আর্জেন্টিনা ও ব্রাজিলের মতো দল থাকায় উন্মাদনাটা আকাশ ছোঁয়া। ব্রাজিল সাও বার্নান্দোর বিপক্ষে প্রথম ম্যাচেই বড় ব্যবধানে হেরেছিল। ঘুরে দাঁড়াতে একাদশে থাকতে পারে বেশ বড়সড় পরিবর্তন। দলে আছেন একাধিক সম্ভাবনাময় প্রবাসী ফুটবলার, আছেন ঘরোয়ার সম্ভাবনা দেখানোর বয়সভিত্তিক দলের খেলোয়াড়ও। জুনিয়র ট্রায়াল দিতে আসা নিয়মিত জায়ান আহমেদের পাশাপাশি নজর কেড়েছেন বিতোষক চাকমা ও ক্যাপসার হকের উপর। এতদিন সুযোগ না পেলেও এবার সামনে নিজেকে প্রমাণ করার বড় মঞ্চ। একই দলে আছেন তাহসিম, ইব্রাহিম নওয়াজ, ইয়াসিন সহ আরও বেশ কয়েকজন প্রতিভাবান ফুটবলার। গোলপোস্টে থাকতে পারে অনূর্ধ্ব সতেরো সাফের সেরা গোলরক্ষক আলিফ রহমান ইমতিয়াজ। বয়সভিত্তিক পর্যায়ে নিয়মিত পারফরমেন্স তাকে এনে দিয়েছে কোচদের আস্থা। রক্ষণভাগের সেন্টার ব্যাকে থাকবেন প্রবাসী তারকা ক্যাপসার হক তামিম, তাকে ঘিরে জাতীয় দলে অনেক প্রত্যাশা। সেই সঙ্গে থাকবেন ইংল্যান্ড প্রবাসী ইব্রাহিম নওয়াজ। লেফট ব্যাকে থাকবেন আহসান হাবিব রেজন, রাইট ব্যাকে থাকবেন তরুণ ডিফেন্ডার তারেক হোসেন। মাঝমাঠে থাকবেন তাহসিন, এহসান মল্লিক এবং ফাইসাল হুদা। এই তিনজন হবে মাঝমাঠের একমাত্র ভরসা। উইঙ্গে সবার নজর থাকবে আমেরিকার খেলা বিচ্চুক চাকমার উপরে। বিপরীত উইঙ্গে থাকতে পারে অস্ট্রেলিয়ান প্রবাসী আরহাম ইসলাম। আক্রমণ ভাগে থাকতে পারে প্রতিভাবান প্লেয়ার বায়েজিদ বোস্তামি। আজ সন্ধ্যা সাতটায় মুখোমুখি হবে বাংলাদেশের বিপক্ষে আর্জেন্টিনার আটলান্টিকো চার্লনের বিপক্ষে। খেলাটি সরাসরি দেখার জন্য আপনাকে ফেসবুকে গিয়ে সার্চ করতে হবে এ এফ বক্সিং প্রমোশন লিখে। এক লক্ষ ফলোয়ার যে পেজটি থাকবে আপনারা সেটাতে ক্লিক করে সরাসরি খেলা দেখে নেবেন। সুবিধার্থে স্ক্রিনে দেওয়া হলো। তো দর্শক, আর্জেন্টিনা আটলান্টিকো চার্লনের বিপক্ষে পারবে তো বাংলাদেশ এমন শক্তিশালী একাদশ নিয়ে? জানিয়ে দেবেন আপনার মতামতটি। ধন্যবাদ।